আপনার ফোনের ডিসপ্লে বা লক স্ক্রিনে প্রিয় মানুষের নাম সেট করবেন কিভাবে? আপনার ফোনের মধ্যে এমন একটা সিক্রেট সেটিংস রয়েছে, এই সেটিংসের মাধ্যমে খুব সহজেই আপনার প্রিয় মানুষ বা ফেভারিট পার্সনের নাম আপনি আপনার ডিসপ্লে বা লক স্ক্রিনে সেট করতে পারবেন। আপনার মোবাইল বা ফোনটা যখন আপনি হাতে নেবেন, হাতে নেওয়া মাত্রই সেই ডিসপ্লে বা লক স্ক্রিনে সেই প্রিয় মানুষ বা ফেভারিট পার্সনের নামটা আপনি দেখতে পারবেন। তো কীভাবে তাহলে প্রিয় মানুষের নাম আপনি আপনার লক স্ক্রিনে সেট করবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টেই আপনার ফোনে যে সেটিংস আছে, আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। তারপরে এখানে অনেকগুলো সেটিংস থাকবে, এখান থেকে খুঁজে বের করবেন কন্ট্যাক্ট ইনফরমেশন বা অ্যাড ইনফরমেশন বা ইনফরমেশন নামের অপশন। যদি খুঁজে না পান, এখানে সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে contact information, C O N T A তারপরে সি টি কন্ট্যাক্ট, তারপরে ইনফরমেশন, ঠিক আছে, ইন তারপর ফরমেশন। দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে কন্ট্যাক্ট ইনফরমেশন অপশন চলে আসছে। আপনি এখানে এবার ক্লিক করবেন। যখন এখানে আপনি ক্লিক করবেন, আবারও বলি অনেকের ফোনে কিন্তু এক এক ব্র্যান্ডের ফোনে কিন্তু এক একটা অপশন থাকে। কারো ফোনে কন্ট্যাক্ট ইনফরমেশন, কারো ফোনে ইনফরমেশন, কারো ফোনে শুধুমাত্র অ্যাড ইনফরমেশন। আপনারা এটা খুঁজে বের করবেন যাদের ফোনে আছে। সো আমার ফোনে এটা এখানে রয়েছে স্যামসাং জে জে সেভেন ম্যাক্সে, সেখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে আছে, আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এবার এখান থেকে কিন্তু অ্যাড টেক্সট লেখা বলতেছে বা ইন্টার টেক্সট লেখা বলতেছে এখান থেকে। এবার এখানে মূলত আপনাকে কাজটা করতে হবে, অর্থাৎ আপনি যে নামটা আপনার ফোনের ডিসপ্লে বা লক স্ক্রিন বা হোম স্ক্রিন আপনি দেখতে চাচ্ছেন, তো এই নামটা এখানে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি জাস্ট লিখে দিলাম, আমার নামই দিলাম, জাস্ট এক্সাম্পল আমি দিলাম Zubair Ahmed, Z U B Zubair, তারপরে হচ্ছে দিলাম Ahmed, A H A Ahmed. আর যদি এখান থেকে আপনি কোনো যদি আরও স্যাম্পল যদি আপনি এখান থেকে অ্যাড করতে চান, আপনি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। যেমন এখান থেকে আমি ইমোজি অ্যাড করবো, লাভ ইমোজি, যেখান থেকে লাভ ইমোজি অ্যাড করলাম, তারপরে বাম পাশে লাভ ইমোজি অ্যাড করলাম। এভাবে আপনি সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন আপনার মতো করে। তো একটু করে আমি একটা স্পেস দিয়ে দেবো, এই যে দেখেন এখানে একটা স্পেস দিয়ে দিলাম, তারপরে বাম পাশে একটা স্পেস দিয়ে দিলাম, হয়ে গেল। দেখেন আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো নামও এখানে দিতে পারেন, আপনার প্রিয়জন বা ফেভারিট পার্সন, প্রেমিক প্রেমিকা বলেন, যেটাই বলেন, আপনার যেটা ফেভারিট পার্সন বলেন, যেটা ভালো লাগে আপনার, আপনি যেটা দেখতে চাচ্ছেন এটা আপনি এখান থেকে লিখে দিবেন, সুন্দর করে ডিজাইন করবেন, তারপরে ডনে ক্লিক করবেন। ডনে যখন ক্লিক করে দেবেন তখন কিন্তু হয়ে যাবে। দেন এখান থেকে কিন্তু সেট হয়ে যাবে। তারপর থেকে আপনি এখান থেকে ব্যাক করবেন, আপনার কাজ মূলত এখান থেকে শেষ। এখন থেকে আপনার হোমে হোম যে ডিসপ্লে, মানে আপনার যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে যখন আপনি সুইচ অফ করবেন, লক স্ক্রিন হয়ে যাবে, তখন এখানে কিন্তু আপনি নামটা দেখতে পারবেন, সুন্দর করে বড় করে নামটা দেখতে পারবেন, আপনার প্রিয়জন বা ফেভারিট পার্সনের নাম যেটা আপনি সিলেক্ট করে রাখবেন। এভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার হোম স্ক্রিন বা লক স্ক্রিন বা ডিসপ্লেতে প্রিয়জনের নাম সেট করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।